কইরে কাংলু কোথায় গেলি? আগের দিন যখন অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল তখন তো খুব বলা বলি করছিলিস যে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার বাপ, আজকে আবার ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, তাহলে আবার ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বাপ হয়ে গেল। এইগুলো না তোদেরই স্বভাব, এক ম্যাচেই সবাইকে বাপ বানাস, বাপ পরিবর্তন করিস। ইন্ডিয়ার কোনো বাবা নেই, ইন্ডিয়া সবার বাবা, এটা আরও একবার ইন্ডিয়া প্রমাণ করলো। পার্থ যেখানে তোদের জেতাটা স্বপ্ন, সেইখানে কেউ আজ পর্যন্ত একশো আশি রান চেস করতে পারেনি, সেখানে ইন্ডিয়া আজকে one eighty seven run chase করে দেখিয়েছে, যেটা তোদের তো স্বপ্ন। আজকের ইন্ডিয়ার খেলা দেখে মনে হলো যে না, একটা চ্যাম্পিয়ন দল ক্রিকেট খেলছে। আজকের খেলা দেখে মনে হলো যে না, ইন্ডিয়া যথেষ্ট প্রিপেয়ার হচ্ছে তিন মাস পরে যে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে সেইটার জন্য। আজকের সব থেকে বড় পজিটিভ দিক, আর্শদীপ সিং আজকে কিন্তু বোলিংয়ে সুযোগ পেয়েছিল। এতদিন মনটা খারাপ লাগছিল যে আর্শ তিনি সুযোগ পাননি কেন, আজকে তিনি কিন্তু তিনটে উইকেট নিয়ে দেখিয়েছেন যে তিনি ডিজার্ভ করেন এই প্লেয়িং ইলেভেনে খেলার। এবং বরুণ চক্রবর্তী প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ তার চক্রভিউতে সবাইকে ফাঁসিয়ে আসছে। আজকেও বরুণ চক্রবর্তী দুটো উইকেট নিয়ে দেখিয়ে দিয়েছে যে কেন তিনি বর্তমানে টি টোয়েন্টির এক নম্বর বোলার। পার্থে উইনিং স্কোর হচ্ছে একশো সত্তর, সেখানে অস্ট্রেলিয়া ওয়ান এইটটি সেভেন বানিয়ে দিয়েছিল, যেটা আজ পর্যন্ত অস্ট্রেলিয়ার পার্থে কোনোদিন চেস হয়নি। কিন্তু ইন্ডিয়া দেখালো যে ইন্ডিয়া কেন চ্যাম্পিয়ন। আমি এতদিন এটাই দেখার জন্য অপেক্ষা করছিলাম, যেদিন অভিষেক শর্মা বেশি রান করতে পারবে না সেদিন ইন্ডিয়া কি করবে। আজকেরও অভিষেক শর্মা কম বলবো না, আজকেও তিনি ষোলো বলে পঁচিশ রান করে আউট হয়ে গেছিলেন ঠিকই, কিন্তু আজকে ইন্ডিয়ান সমস্ত প্লেয়াররা ছোট ছোট রান করে কিন্তু ইন্ডিয়াকে ন বল আগে থাকতে পাঁচ উইকেট হাতে নিয়ে ওয়ান এইটটি এইট করে দিয়েছে। তবে এখনো চিন্তার বিষয়, শুভমান গিল তার কিন্তু ফ্লপ শো চলেই আসছে। এশিয়া কাপে প্রত্যেক কটা ম্যাচ ফ্লপ গেছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও কিন্তু তার ফ্লপ দিন যাচ্ছে। লাস্ট দশটা টি টোয়েন্টি ম্যাচে শুভমান গিল রান করেছে মাত্র একশো ছেচল্লিশের, মানে চোদ্দোর অ্যাভারেজে। গিল ভারতের ওপেনার, ভারতে যেখানে জায়গার জন্য মারামারি হয় সেখানে গিল এতদিন সুযোগ পেয়েও গিল কিন্তু সেরকম রান করতে পারেনি। অর্থাৎ এইবার সময় এসে গেছে জয়সওয়ালকে সুযোগ দেওয়ার গিলের পরিবর্তে, কারণ দশটা ম্যাচে যে রান করতে পারিনি, আমি মনে করি জয়সওয়াল তিনি অন্তত দুটো চান্স ডিজার্ভ করেন, কারণ দশটা ইনিংস হয়ে গেল গিলের ব্যাট থেকে রান দেখতে পাইনি। আজকেও গিল বারো বলে পনেরো রান করে আউট হয়েছে। সূর্যা আমাদের ক্যাপ্টেন, ভেবেছিলাম যে আজকের তিনি ভালো ইনিংস একটা উপহার দেবেন, কারণ সূর্যা আজকে ভালো খেলছিল। টি টোয়েন্টিতে আইডিয়াল স্কোর ধরা হয় তিরিশ, আজকে সূর্যা পঁচিশ রান করে আউট হয়েছেন এগারো বলে। যদিও আজকে সূর্যার ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে সূর্যা আজকে হয়তো ফিফটি করবে, পারিনি, তবুও ঠিক আছে, যথেষ্ট ভালো কিক স্টার্ট পেয়েছে। আশা করি নেক্সট ম্যাচে এই যে কিক স্টার্ট থেকে তিনি হাফ সেঞ্চুরি করবেন। আকসার প্যাটেলের জন্য চিন্তার বিষয়, আকসার কিন্তু ইন্ডিয়ান টিমের মাঝ মিডিল অর্ডারের সব থেকে গুরুত্বপূর্ণ পজিশনে খেলে, যেইখানে আগে যুবরাজ সিং খেলতো। এই গুরুত্বপূর্ণ পজিশনে কিন্তু আকসার প্রতিনিয়ত সুযোগ পাচ্ছে। আকসার কিন্তু ব্যাটে বিগত কিছু ইনিংসে রান পাচ্ছে না, এটা একটা চিন্তার বিষয় আছে। তবে ওয়াশিংটন সুন্দর আজকে উনপঞ্চাশ not out করে কিন্তু দেখিয়ে দিয়েছেন যে তার মধ্যে যথেষ্ট ব্যাটিং কোয়ালিটিও আছে। অর্থাৎ ইন্ডিয়ান টিমে মোটামুটি আমি বলবো সেরকম চিন্তার কারণ নেই। ওপেনিং অভিষেক শর্মার সঙ্গে ভালো করা দরকার, আর যেখানে আকসার প্যাটেল খেলে সেইখানে কিন্তু একটা স্টেবল ব্যাটসম্যান লাগবে। ওভারঅল হার্দিক পান্ডিয়া এই যখন স্কোয়াডে ঢুকবে এই দলটা আরও মজবুত হবে। বলতে পারি ইন্ডিয়া টিম আজকের আঠেরো পয়েন্ট তিন ওভারে অস্ট্রেলিয়াকে ওয়ান এইটটি এইট করে পাঁচ উইকেটে ইন্ডিয়া কিন্তু দেখিয়ে দিয়েছে যে ইন্ডিয়াও এই সিরিজটা জিততে এসেছে। অর্থাৎ তিনটে টি টোয়েন্টি হয়ে গেল, তিনটের মধ্যে ওয়ান অল ড্র আছে, একটা বৃষ্টির কারণে ম্যাচ বাতিল হয়েছে, আর দুটো টি টোয়েন্টি আছে। দেখা যাক এই টি টোয়েন্টিটা ইন্ডিয়া জিততে পারে কিনা সিরিজ। তো আমি ভরসা পাচ্ছি ইন্ডিয়া টিম আস্তে আস্তে আরও একটু গুছিয়ে নিচ্ছে নিজেকে। আশা করবো বিশ্বকাপের আগে ইন্ডিয়া টিম যথেষ্ট ভালো পারফরমেন্স করবে। তো আমি তো ম্যাচটা উপভোগ করছি এবং আমার জন্য ম্যান অফ the match Arsh পাজি, আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।